আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে, আপনি দূর থেকে যে কাউকে যদি বশ করতে চান, যে কাউকে যদি বাধ্য করতে চান, ঠিক আছে, হালাল পথে, জায়েজ পথে আপনার কাছে যদি ফিরিয়ে আনতে চান, যেমন আপনার স্ত্রী চলে গেছে, আসতে চায় না, কি আপনার স্বামী পরকীয়ায় যুক্ত হয়েছে, আপনাকে দেখতে পারে না, আপনার সন্তানকে দেখতে পারে না, আপনাদের সংসারের মধ্যে অশান্তি শুরু হয়ে গেছে, কিংবা সত্যিকারের কাউকে আপনি বিবাহের জন্য পছন্দ করছেন, লাইক করছেন, ভালোবাসছেন, সে এখন আপনার সাথে যোগাযোগ করতেছে না, সে আপনার সাথে এখন কথা বলে না। তো এই ধরনের যদি সমস্যা থাকে, মা সন্তানকে দেখতে পারে না, সন্তান মা বাবাকে দেখতে পারে না, এক ভাই আরেক ভাইকে দেখতে পারে না, অফিসের বস কর্মচারীকে দেখতে পারে না, তো এই ধরনের হাজারো সমস্যা যদি আপনার থাকে, এই আমলটির মাধ্যমে আপনার সমাধান নিতে পারেন। ইনশাল্লাহ দেখবেন তার ভালোবাসা, মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন রসিলে আপনার প্রতি বাড়িয়ে দিয়েছে ইনশাল্লাহ। যদি কোরআন থেকে যদি আপনি জায়েজ ক্ষেত্রে, বৈধ ক্ষেত্রে যদি আপনি আমলটি ইনশাল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে যদি আপনি করতে পারেন, ঠিক আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে। তো এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন, এটি হচ্ছে মূলত জানার বিষয়। এটাই আমি আপনাদেরকে সুন্দর করে শিখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে আপনি সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পর সুন্দর একটা জায়গার মধ্যে আপনি বসবেন। বসে কোনো কথা না বলে আপনি যেই কাজটাকে হাসিল করার জন্য, যাকে বশ করার জন্য, যাকে বাধ্য করার জন্য আপনি আমলটি করবেন, ঠিক আছে, তো তার নাম চেহারাটা আপনি খেয়াল করবেন। খেয়াল করে আল্লাহ পাকের প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর কোন দরুদ পাঠ করব? আমি বলবো যে সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন, কিংবা নামাজের মধ্যে যে আমরা দরুদটা পড়ি, দরুদ ইব্রাহিম, সেটাও আপনি পাঠ করতে পারেন, ঠিক আছে। তিনবার পাঠ করার পরে আপনি এই দোয়াটিকে আপনি মাত্র তিনবার করে কি করবেন, পাঠ করবেন, মাত্র তিনবার করে পাঠ করবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে সুন্দর করে বলে দিচ্ছি, এই দোয়াটি আপনারা কোরআনুল কারিমের কোন জায়গার মধ্যে পাবেন সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকে কোরআন থেকে শিখতে চান, তাইলে আপনাদের জন্য একটু সহজ হয়ে যাবে যে হুজুর আমাদেরকে একটু শিখিয়ে দিচ্ছেন। আমি চেষ্টা করতেছি দেখি আপনাদেরকে কোরআন থেকে বাহির করে দেখানো যায় কি না, ঠিক আছে। আমি চেষ্টা করতেছি বাহির করার জন্য, দেখি আল্লাহ পাক কতটুকুন কবুল করে। হ্যাঁ, তো একটু ধৈর্য ধরেন, সব কিছু সমাধান পেয়ে যাবেন। সেটা হচ্ছে দেখেন, এই কোরআনুল কারিমের আপনি সূরাতুন নামল, সূরাতুন নামল এর আপনার 31 নাম্বার আয়াত, সূরাতুন নামল এর 31 নাম্বার আয়াত, সূরাতুন নামল এর 31 নাম্বার আয়াত। আমার কাছে যে হেফজ কোরআনুল কারীম রয়েছে এর মধ্যে আপনার 19 নাম্বার পাড়ার 18 নাম্বার পৃষ্ঠার মধ্যে প্রথম দিকে রয়েছে, 19 নাম্বার পাড়ার 18 নাম্বার পৃষ্ঠার প্রথম দিকে রয়েছে আয়াতটা, ঠিক আছে? প্রথম এইভাবে পাঠ করবেন, মাত্র তিনবার পাঠ করবেন, ঠিক আছে? এইভাবে সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটুকু তো আর কোরআনের মধ্যে নাই, এটা আপনাকে বাড়তি পড়তে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এতটুকুন কোরআনের মধ্যে নাই, কোরআনের মধ্যে আপনি এতটুকুন এখান থেকে রয়েছে। হ্যাঁ, প্রথম পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, পরে তারপরে পড়বেন ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। আবার বলে দিচ্ছি, তার মানে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন, পবিত্র হওয়ার পরে যেখানে আমল করবেন সেখানে বসবেন, বসে কাকে বশ করার জন্য কীভাবে বশ করার জন্য আমলটি করবেন সেটা মনে মনে খেয়াল করবেন, খেয়াল করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, যে কোনো দরুদ শরীফ পাঠ করে এতটুকুন দোয়া আপনি তিনবার করে পাঠ করবেন, ঠিক আছে? প্রথম পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। এই যে ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, এটা হচ্ছে সূরাতুন নামল এর 31 নম্বর, ঠিক আছে? আপনার এই 30-31 নম্বর আয়াত, এটা পেয়ে যাবেন। আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা আপনাকে এমনিই পড়তে হবে, এটা কোরআনের মধ্যে পাবেন না, ঠিক আছে? তো এতটুকুন আপনি তিনবার করে পাঠ করে শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে যাকে বশ করতে চান, যাকে বাধ্য করতে চান, তার নাম স্মরণ করে সে আপনার সামনে বসে আছে কিংবা দাঁড়িয়ে আছে, হ্যাঁ, তার দিকে কথা খেয়াল করে সামনের দিকে তিনটা ফু দিয়ে দিবেন, কিংবা তার ছবি যদি থাকে ছবির মধ্যে আপনি তিনটা ফু দিবেন। তাকে আপনি কিভাবে বশ করতে চান, কিভাবে বাধ্য করতে চান, কাছে ফিরিয়ে আনতে চান, আপনার মনের যে সমস্ত আশা বেদনাগুলো রয়েছে এটা আপনি মনে মনে কী করবেন, খেয়াল করবেন, ঠিক আছে? খেয়াল করে ইনশাল্লাহ 3 দিন আপনি আমলটি করবেন, মাত্র 3 দিন একটু কষ্ট করে 3 দিন আপনি আমলটি করবেন। 3 দিন আমলটি করলে ইনশাআল্লাহ কোরআনুল কারীমের উসিলায় যদি আপনার কাজটা যদি জায়েজ ক্ষেত্রে যদি হয়, বৈধ ক্ষেত্রে যদি হয়, নাজায়েজ ক্ষেত্রে যদি না হয়, তাহলে ইনশাআল্লাহ দেখবেন সে দূরে থাকলেও আপনার সাথে ফোনে যোগাযোগ করবে, কথা বলবে, কাছে আসতে চাবে। আপনার সংসার যদি ভেঙে যাওয়ার মতো হয়ে থাকে ইনশাআল্লাহ তারপরও দেখবেন শান্তিপূর্ণ সংসার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে। হ্যাঁ, আপনি অবশ্যই অবশ্যই আপনি কাজটি যদি সুন্দরভাবে যদি করেন আপনি ভালো ফলাফল খুব দ্রুততার সাথে পেয়ে যাবেন, খুব সহজেই আপনি পেয়ে যাবেন। তো যারা ভিডিওটি দেখছেন আমল করবেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, কমেন্টস বক্সে বসে আপনি একটু আমিন লিখে যাবেন কিংবা আল্লাহ মহান এটা আপনি লিখে যাবেন, তাদের জন্য আমল করার জন্য অনুমতি দেওয়া থাকলো। এবং যদি সামান্য একটু ভালো লেগে থাকে, যদি মনে করেন যে আমার আরেক ভাই একটা কষ্ট করে আমাদেরকে একটা সুন্দর আমল দিছে, তাহলে একটা লাইক দিয়ে যান, সাবস্ক্রাইব করতে পারলে সাবস্ক্রাইব করে যান। এবং যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে সরাসরি কোরআন থেকে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। মনে রাখবেন ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, এই দুইটার মধ্যে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাছাড়া এখন তো বাটপাড়ির যুগ, দেখা যায় যে আমার ভিডিও কাট করে নিয়ে অন্য নাম্বার দিয়ে মন মতো মানুষের সাথে প্রতারণা চলে, ঠিক আছে। এই জন্য আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, একটু কষ্ট করে শুনে নেন। 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। প্রয়োজনে আপনি মোবাইলে ফোন দিবেন, ফোন দিয়া ইমো হোয়াটসঅ্যাপ আমি যুক্ত করে দেবো ইনশাল্লাহ, তাহলে আমার সাথে পেয়ে কথা বলতে পারবেন আল্লাহর রহমতে। তো আশা করি আমলটি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝাইতে পেরে থাকি তাহলে আলহামদুলিল্লাহ, যদি না বুঝাইতে পারি তাহলে আমার ব্যর্থতা, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আল্লাহ তাআলা যাতে মানুষকে সুন্দর করে বোঝানোর মতো ইলম, হেকমত, যোগ্যতা, তৌফিক যাতে আমাকে আল্লাহ তাআলা দান করে, সেই দোয়া আমার জন্য করবেন। আর যদি বুঝে থাকেন তাহলে আল্লাহ পাকের শুকুর, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।